দেশ থেকে বিদেশ, খেলা থেকে বিনোদন, সব ধরনের খবর নিয়ে আমি মিঠু শুরু করছি নজরে দুনিয়া।
কানের মেশিনের বিশ্বস্ত প্রতিষ্ঠান Auditone speech and hearing clinic. কানে শুনতে না পাওয়া বা শুনতে সমস্যা, তোতলা বা অস্পষ্ট কথা, জন্ম থেকে কথা বলতে না পারা, অল্প বুদ্ধি, কথা ও কানের যে কোনো সমস্যার সঠিক সমাধান অডিটোন। অভিজ্ঞ চিকিৎসকদের পরিষেবার সাথে পাবেন কানে শোনার পরীক্ষা ও যন্ত্র, কান ও গলার ছবি, স্পিচ থেরাপি, ওএই, বেরা, A S S R, E N G, V N G, E C G, vestibular, psychological পরীক্ষা ও কাউন্সিলিং। বিশদে জানতে যোগাযোগ করুন।
ইসরায়েলের গ্যাজেট হামলা, পেজারের পর ওয়াকি টকিতে বিস্ফোরণ, লেবাননে মৃত আরো কুড়ি। একদিন আগে পেজার বিস্ফোরণে রক্তাক্ত হয়েছে লেবানন, প্রাণ গিয়েছে বারো জনের, আহত চার হাজারের কাছাকাছি। হাসপাতালগুলো উপচে পড়ছে জখমদের ভিড়ে। সেই ধাক্কা কাটিয়ে ওঠার আগে ফের নতুন করে বিস্ফোরণ। এবার দুমদাম ওয়াকিটকি ফেটে মৃত্যু হচ্ছে অন্তত কুড়ি জনের, আহত চারশো পঞ্চাশ জন। বিস্ফোরণ ঘটেছে অন্যান্য ইলেকট্রনিক ডিভাইসেও। ফলে কোথায় কোথায় বিস্ফোরণ লুকোনো রয়েছে সে নিয়ে শুরু হয়েছে আতঙ্ক। সেদেশের জঙ্গি সংগঠন হেজবোল্লাহকে টার্গেট করে এই হামলা চালানো হচ্ছে। এই ঘটনায় ষড়যন্ত্রের আঙুল উঠেছে ইসরায়েলের দিকে। এই পরিস্থিতি নয়া যুদ্ধের হুঙ্কার দিলেন ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী। গাজা যুদ্ধের পাশাপাশি হেজবোল্লার বিরুদ্ধে লেবাননে এবার নয়া লড়াই শুরু করল তেল আভিভ। মণিপুরে অশান্তির মধ্যেই ভারত মায়ানমার সীমান্তে কাঁটাতার, কেন্দ্রের খরচ একত্রিশ হাজার কোটি। মণিপুরে অশান্তির আবহে ভারত মায়ানমার সীমান্ত কাঁটাতার দিয়ে ঘেরার সিদ্ধান্ত কেন্দ্রের। ভারত মায়ানমার সীমান্ত প্রায় এক হাজার ছশো তেতাল্লিশ কিলোমিটার বিস্তৃত। একত্রিশ হাজার কোটি টাকা ব্যয়ে ওই সীমান্ত বরাবর কাঁটাতার বসানো হবে। মঙ্গলবার কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বলেন, মায়ানমার সীমান্তে তিরিশ কিলোমিটার অঞ্চল ইতিমধ্যেই কাঁটাতার দিয়ে ঘিরে ফেলা হয়েছে। মণিপুর ছাড়াও মিজোরাম, নাগাল্যান্ড ও অরুণাচল প্রদেশের সঙ্গে মায়ানমারের সীমান্ত রয়েছে। সীমান্ত বরাবর এলাকায় মাদক ও অস্ত্রের চোরা চালানের অভিযোগ পুরনো। মণিপুরে হিংসার অন্যতম কারণ সীমান্তের এই পরিস্থিতি। সেই কারণেই ভারত মায়ানমার সীমান্ত কড়া নজরদারির সিদ্ধান্ত হয়েছে। সেই সূত্রেই ভারত মায়ানমারের এক হাজার ছশো তেতাল্লিশ কিলোমিটার সীমান্তে কাঁটাতার বসানো ও সড়ক নির্মাণের জন্য অনুমোদন দিয়েছে কেন্দ্র, যার জন্য খরচ প্রায় একত্রিশ হাজার কোটি টাকা।
বিদেশে চাকরির টোপ, ফাঁদে পা দিতেই পঁচিশ হাজার টাকায় বিক্রি সাত যুবক। তারপর দেখুন, বিদেশে চাকরির লোভনীয় টোপ, সেই ফাঁদে পা দিতেই বিপদ। প্রতারণা চক্রে ফেসে যাওয়া উত্তরাখণ্ডের বেশ কয়েকজনকে উদ্ধার করেছে পুলিশ। উত্তরাখণ্ড থেকে সাত যুবককে চাকরির অজুহাত দিয়ে থাইল্যান্ডে নিয়ে যাওয়া হয়েছিল, যেখানে তাদের মাথা প্রতি পঁচিশ হাজার টাকায় বিক্রি করে দেওয়া হয়। এই কেলেঙ্কারির পিছনে রয়েছে দুইজন। গুজরাট থেকে এক প্রতারককে গ্রেপ্তার করেছে পুলিশ। তবে প্রতারকের সঙ্গীটি হাতছাড়া হয়েছে। জানা গিয়েছে সে দুবাই পালিয়ে গেছে। পুলিশ তদন্তে জানা গিয়েছে যে দেরাদুন, চম্পাওয়াত এবং উধম সিং নগর থেকে এই যুবকদের প্রথমে থাইল্যান্ডে পাঠানো হয়েছিল, তারপরে তাদেরকে মায়ানমারে নিয়ে যাওয়া হয়। সেখানে তাদেরকে অনলাইন প্রতারকের কাজ করতে বাধ্য করা হয়েছিল। ছেলেগুলো সেই কাজ করতে অস্বীকার করলে তাদের উপর শারীরিক নির্যাতন করা হয়েছে বলেই খবর। ডেটিং অ্যাপে প্রফাইল খুলল হৃতিক রোশন, নতুন সঙ্গী খুঁজছেন তিনি। হঠাৎ করে বলিউডে রটে গেল হৃতিক রোশন নাকি গোপনে ডেটিং সাইটে ঘোরাফেরা করছেন। শুধুই কি তাই, ডেটিং অ্যাপে নাকি বেশ কিছু ছবি আপলোড করে সঙ্গী খুঁজছেন বলিউডের গ্রিক গড। তাহলে কি বাচিক শিল্পী ও অভিনেত্রী সাবা আজাদের সঙ্গে সম্পর্কে ভাঙন হৃতিকের? নতুন কাউকে কহো না প্যার হে বলতে চাইছেন? সম্প্রতি বলিপাড়ার নিন্দুকদের নজরে এসেছে এমনই এক কাণ্ড। এক নির্দিষ্ট ডেটিং অ্যাপ খোলা মাত্রই চোখে পড়েছে হৃতিকের একেবারে হট প্রোফাইল। না, কোনো বিজ্ঞাপনের স্টান্ট নয়, বরং সত্যিই সঙ্গী খুঁজছে হৃতিক রোশন। তবে অনেকের একটু সন্দেহ প্রকাশও করেছেন। অনেকের মতে কেউ হয়তো হৃতিকের ছবি ব্যবহার করেছেন, তবে সাবার সঙ্গে সম্পর্ক নিয়ে কোনো মন্তব্য করেননি হৃতিক। তবে শুধু হৃতিক নয়, আরো দুই অভিনেতার প্রোফাইলও দেখা গিয়েছে এই অ্যাপে। একজন হলেন মালাইকা অরোরার প্রাক্তন অর্জুন কাপুর, অন্যদিকে অনন্যা পান্ডের প্রাক্তন আদিত্য রায় কাপুর। এই খবরের সঙ্গে শেষ করলাম আজকের নজরে দুনিয়া। আপনারা দেখছেন টিভি টোয়েন্টি ফোর বাংলা, সংবাদ বিনোদন সারাদিন সারাক্ষণ।